আমরা কি করব? tan two x কে মূল নিয়মে অন্তরীকরণ, ঠিক আছে? tan two x। তাহলে আমরা প্রথমে সমাধান দিই, যে সমাধান সমাধান দেওয়ার পরে আমরা কি করব? ধরে নিই, তাই না? তাহলে ধরি, কি ধরবো বলো? এখন বলো, তোমরা তো শিখে গেছো।
হুম f of x equal tan two x.
Good, f of x equal tan two x। তারপর কি করব?
এখন H
তারা মারা মজা হলো।
hmm
f of x plus h
X
good, f of x plus h, তাহলে কি হবে?
equal tan two x plus tan two h.
tan two x plus two h, ঠিক আছে? তারপরে
এই তো গুড বয়।
মূল নিয়মে করে অন্তরীকরণ সূত্র হতে পাই।
মূল নিয়মের সূত্র হতে পাই, মূল নিয়মের
সূত্র অনুসরণ
সূত্র হতে পাই বা সূত্র অনুসারে, ঠিক আছে?
মজা হলো।
সূত্র হতে পাই, ওকে।
হ্যাঁ জি।
তাহলে মূল নিয়মের সূত্রটা কি ছিল বলো, একজন বলো।
D by d by dx f of x second bracket দিয়ে is equal limit limit h tends to zero f of x plus h minus f of x divided by h
হ্যাঁ, d by dx f of x সমান কি? Limit h tends to zero f f of x plus h f of x h, ঠিক আছে? এটা হচ্ছে মূল নিয়মের অন্তরীকরণের সূত্র, ওকে। এখন আমরা শুরু করি যে limit h tends to zero, তাহলে f of x plus h, f of x plus h এর মান কি আছিল?
tends to
Tan two
tan
tan
x plus two h, ঠিক আছে?
two x plus two h
তাহলে tan two x plus two h, okay, minus f of x এর মান কি?
two h
tan two x, নিচে আছে h, ওকে।
tan two x
এখন আমরা কি করব? এইচটাকে ওয়ান বাই আকারে নিয়ে নিলাম, হ্যাঁ, নেওয়ার পরে পুরোটাকে আমরা ভেঙে ফেলবো। পুরোটাকে কি করবো? ভেঙে ফেলবো। কীভাবে ভাঙবো? এই যে tan, tan কি কি ভাঙা যায় বলো তো? tan সমান কি লেখা যায়?
Sine by cos.
One sine by cos
tan সমান লেখা যায় সাইন ভাগ cos। তাহলে tan two x plus two h মানে কি লেখা যাবে? sin two x plus, ঠিক আছে?
cos two x
তাহলে sin two x plus two h ভাগ cos two x plus two h, okay.
cos two x plus two h
এবার এই যে মাইনাস tan two x, তাহলে কি লেখা যাবে? sin two x ভাগ
H cos two
cos two x.
cos two x।
x
বুঝাইতে পারলাম না বোঝানি? আর নিচে সবার নিচে h যেটা ছিল সেটাই যে ওয়ান ভাগ এই জায়গায় এখানে রাখলাম, ঠিক আছে?
বুঝছি।
এখন আমরা কি করব? লসাগু করব, ওয়ান ভাগ এইচ, এটা কি হবে?
One by
লসাগু কি হবে? এটা আর এটা লসাগু হয়, তাই না? তাহলে লসাগু হবে cos two x
two
plus two h
plus two h into
two x
into cos two x
cos two x, ঠিক আছে? লসাগু সিস্টেম কি? এই লসাগু দ্বারা হরকে ভাগ করতে হয়, ভাগ করার পর যেটা থাকে সেটা লবের সাথে গুণ করতে হয়।
হরকে
তাহলে এটা এই দুটো দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি তাহলে এটা আর এটা কি কাটা যায়,
কাটেন
cos two x থাকে
cos two x থাকে, তাহলে cos two x এর উপরে কি গুণ হবে?
কোন হবে
তাহলে উপরে কি আছে?
sine cos
Sine two x plus two h into
Two H plus
Four
cos two x, এই ইয়ে করো না, মাইনাস। এখন কি হবে, এটা দ্বারা আবার এটাকে ভাগ করতে হবে, ভাগ করলে কি হবে cos two x আর cos two x কাটা যাবে, তাহলে এইটা ইন্টু এইটা হবে, ঠিক আছে?
হুম কাটা। এটা মজা তাহলে থাকে cos sin two x
তাহলে থাকবে কি cos two x plus two h into sine two x.
এখন কাটাকাটি।
এখন দেখো যদি কাটাকাটি যায় কাটাকাটি হবে, না গেলে নাই।
জীবনের মতন
ওকে,
না, হওয়ার তো কোনো নেই।
সাইন কমন নেওয়া যাইতেছে, সাইন কমন নেওয়া যায় স্যার,
দেখো তো কি হবে এখানে, কি হইতে পারে খেয়াল করো। এখানে আমরা এটা এ ধরি আর এটাকে বি ধরি, two x plus two h
কমন নিতে পারি।
মজা করিস তাহলে বাদ দাও।
এটা এ, আর শুধুমাত্র টু এক্স কি ধরি বি। দেখো sine A into cos B minus cos A into sine B, এই সূত্রও করানো হয়েছিল ফার্স্ট সেমিস্টারে, এই সূত্রও করানো হয়েছিল, ঠিক আছে?
Sin
Sine A cos B minus cos A sine B, এটা সূত্র কি হবে সাইন এ মাইনাস বি, কি হবে sine A minus B.
Sine
তাহলে cos two x plus two h into cos two x, আমরা নিচে এটা দিয়ে দিলাম, আর উপরে কি হবে sine A minus B, A কোনটা two x plus two h, এটা হচ্ছে এ, মাইনাস বি কোনটা two X.
minus two x.
Clear, বুঝাতে পারছি এ পর্যন্ত? ওকে, এখন এটা দেখো টু এক্সটা প্লাস আর এই টু এক্সটা কি minus, কাটা গেল, তাহলে এখানে কি থাকলো সাইন টু এইচ।
nine
ওকে, কি করব যে limit h tends to zero one ভাগ এইচ, এখানে কি থাকলো সাইন টু H, আর নিচে কি থাকলো cos two x plus two h into cos কি টু এক্স, ঠিক আছে?
two eight
বুঝাতে পারছি কিনা এটা? ওকে, এটা কিন্তু আমাদের থাকলো। এখন আমরা কি করবো দেখো তো, এটা সেই সূত্র করা যায় কিনা, সাইন টু এইচ ভাগ এইচ, আমরা সাইন থিটা ভাগ থিটা সূত্র ফেলবো, বুঝাতে পারছি?
এইচ
ওকে, তাহলে সেটা সূত্র ফেলি। দেখো limit h tends to zero, এটাকে আমরা একটু বাইরে নিয়ে যাচ্ছি, তাহলে এটা এ একা একা হয়ে যাচ্ছে, সেটা কি হচ্ছে cos two x plus two h into cos two x, ঠিক আছে?
cos
উপরে কি ছিল সাইন টু H, আর এইচটা নিচে দিয়ে দিলাম।
sine H.
ক্লিয়ার?
স্যার এটা কি লিখছেন?
কোনটা? এটা ওয়ান, এই এটা যখন উপর থেকে এখানে নিয়ে যাচ্ছে তাহলে আর কিছু নেই, মানে কি ওয়ান আছে, বুঝাইতে পারছি না বুঝোনি?
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ওয়ান আছে, বুঝছি।
ক্লিয়ার এই পর্যন্ত? ওকে, হ্যাঁ, এখন খেয়াল করো, এখন দেখো আমাদের এটা কি সাইন টু এইচ ভাগ এইচ না, কিন্তু আমাদের সূত্র কি ছিল সাইন থিটা ভাগ থিটা, ঠিক আছে?
ফার্স্টে দাগ দিয়েছেন দেখে বুঝতে পারিনি। থিটা।
আর, আর সূত্র কি ছিল সাইন এইচ ভাগ এইচ, এমন হবে না, কিন্তু এখানে টু এইচ আর এখানে একটা এইচ, এটা কি সূত্র পড়বে?
এইচ
সূত্র পড়বে না। তাহলে আমাকে সূত্র ফেলাইতে হবে, যে কোনো কৌশলে আমাকে কি করতে হবে সূত্রে ফেলাইতে হবে।
বর্গ অথবা বাই
তাহলে আমরা কিভাবে সূত্র ফেলতে পারি? এখানে টু এইচ আছে, এখানে টু দিয়ে দাও, তাহলে নিচে কি টু এইচ হয়ে গেল। এখন কি আমার সূত্র পড়বে না? এখন কিন্তু সূত্র পড়বে, কিন্তু আমি টুটা দেওয়ার জন্য আমার কি মানটা চেঞ্জ হয়ে গেছে না? তাহলে এই, এই টুটা আমার কি বেশি দেওয়া হলো না?
এখানে আরেকটা টু ইন্টু দিয়ে দেবেন।
তাহলে এই টুটা কাটার জন্য আমাকে ব্যবস্থা রাখতে হবে, এখানে একটা টু দিয়ে দিলাম, তার মানে কি হলো এই টু আর এই টু কাটা গেল, তাহলে আগেরটা থাকলো, বুঝছো?
হুম
আবার মাঝখান দিয়ে এটা আমার সূত্র পড়ে গেল। ক্লিয়ার কি না?
এখন দেখো আমরা যদি limit h tends to zero বসিয়ে দিই তাহলে এখানে কি হবে one cos two x plus এটা কি h tends to zero, জিরোর সাথে টু গুণে এটা কি হয়ে গেল জিরো হয়ে গেল, আর এখানে কি থাকলো cos two x, clear?
হ্যাঁ, জিরো cos two x, জি,
এটা এটা কি একই জিনিস, তাহলে কি হয়ে গেল ওয়ান, বুঝাইতে পারছি?
ওয়ান,
আর এটা কি হয়ে গেল টু, ক্লিয়ার কিনা এই পর্যন্ত? ওকে, এখন খেয়াল করো এখানে কি আছে ওয়ান ভাগ cos two x into cos two x আর দুই একে কি দুই, ক্লিয়ার? cos two x আর cos two x কি হয় cos two x square, cos square two x into two, বুঝাইতে পারছি? ওকে, এখন কি ওয়ান ভাগ cos, ওয়ান ভাগ cos কি লেখা যায় ওয়ান ভাগ cos থাকলে সেটা sec, ঠিক আছে?
Sec sec.
তাহলে ওয়ান ভাগ cos square two x ছিল, এটা উল্টে কি হয়ে গেল ওয়ান ভাগ sec square two x into এখানে কি টু ছিল না, এই টুটা আমরা আগে লিখে দিলাম, ক্লিয়ার? তাহলে এটা কি হলো two sec square two x.
two x,
Tan two x কে অন্তরীকরণ করলে আমরা কি পাবো two sec square two x.
two sec x two x.
বুঝাইতে পারছি নাকি বোঝনি? এটাই হচ্ছে।